সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চান্দিনা পত্রিকা বাংলাদেশ জামাতে ইসলামী চান্দিনা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ। আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথিও চলে এসেছেন, সম্মানিত উপস্থিতি, সম্মানিত চান্দিনাবাসী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছিলেন সেটি ব্যক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন যেন পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত মতভেদ আছে, যত চিন্তা চেতনা আছে, যত সংবিধান আছে, সব সংবিধানের পর কেবলমাত্র ইসলামকে বিজয়ী করতে পারেন। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সমাজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন। আল্লাহর পক্ষ থেকে একটি করে কোরআন আয়াত নাযিল হচ্ছেন, একটি করে তিনি বাস্তবায়ন করেছেন। অসভ্য বর্বর জাতিকে একটি সুন্দর জাতি তৈরি করার পর তিনি ঘোষণা করেছিলেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। আজকে আমরা দেখি বাংলাদেশের চতুর্দিকে তাকালে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চলছিল, এখনো কোথাও কোথাও চলছে এবং তারা এখনো বিভিন্ন জায়গায় উকি মেরে বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে। তাদের এই ষড়যন্ত্র নস্যাৎ করে যদি বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে হয়, ইসলামের বিকল্প আর কিছুই নেই। সেজন্য আসুন বাংলার ঘরে ঘরে, বিশেষ করে চান্দিনার প্রত্যেকটি মসজিদ থেকে ইসলামের আওয়াজ তুলে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাদারিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল বাতেন মুজাহিদের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের সমাবেশ স্থলে এসে পৌঁছেছে।
সম্মানিত মিছিল পরিচালনা ভাইদেরকে বলছি, পশ্চিম পাশ দিয়ে আসেন, পশ্চিম পাশ দিয়া মেহরবানি করে পশ্চিম পাশ দিয়া মিছিল ভাইদের। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জামাত ইসলামী বাংলাদেশ চান্দিনা উপজেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ ইলিয়াস সরকার, জনাব মাওলানা মোহাম্মদ ইলিয়াস সরকার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা দেখতে পাচ্ছি
নারায়ে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। মিছিল আসছে, মিছিল আসবে, আপনারা এদিক সেদিক না তাকিয়ে মঞ্চের দিকে তাকানোর জন্য অনুরোধ করছি।
আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মিছিল আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছেন। সমাবেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আরো একটি মিছিল আমরা দেখছি সম্মেলনে প্রবেশ করছেন। মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন মুখরিত হবে। আগত সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে চান্দিনা উপজেলা পৌরসভার উদ্যোগে বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত আছেন জামাত ইসলামী বাংলাদেশ। আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক আনোয়ার হোসেন, উপস্থিত আছেন চান্দিনা উপজেলা সংগ্রামী আমির জননেতা মাওলানা মিজানুর রহমান, আজকের প্রধান অতিথি মানবতার ফেরিওয়ালা।
সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক মুজিবুর রহমান, আজকে অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বাংলাদেশে কোরআনের রাজ কায়েমে অগ্রণী ভূমিকা পালনকারী মুক্তিকামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব বাংলাদেশে একটি অন্ধকার যুগের মতো অবস্থা তৈরি হয়েছিল, কোরআনের আলোকে মুছে দেওয়ার যে পায়তারা করেছিল, একত্রিশে আগস্ট বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে, আল্লাহর বিধানকে দুনিয়া থেকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে। কি বলেন? কিন্তু বাংলাদেশে শাহাদাতের যে ফাইলিং হয়েছে, সর্বোচ্চ নেতৃবৃন্দ সারা পৃথিবীতে পঞ্চাশ বছর যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের রাজ কায়েমের জন্য কথা বলে গিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, জনাব শহীদ নিজামী সাহেবকে, মীর কাসেম আলী কাদের মোল্লাদেরকে শহীদ করার মাধ্যমে তারা চেয়েছিল বাংলাদেশের ইসলামী সংগঠনকে স্তব্ধ করে দেওয়ার জন্য। কি বলেন? কিন্তু আল্লাহর ঘোষণা হচ্ছে আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশে যে ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাতে বোঝা যাচ্ছে আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনাদের সমর্থন দিয়ে পার্লামেন্টে কোরআনের রাজ কায়েমের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।